আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আজকে আমি যে ভিডিওতে আপনাদের উপস্থাপনা করব সেটা হচ্ছে আপনার আমরা যে ঘরটি করছি এই ঘরটি কয়টা রুম আছে, কতটুকু জায়গার ভিতরে ঘরটা করা হয়েছে এবং কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, কি মাল ব্যবহার করেছি, কত মিলি মাল ব্যবহার করেছি, কি কোম্পানির মাল ব্যবহার করেছি, বিস্তারিত ইনশাআল্লাহ আমরা ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে আপনারা ভিডিওটা একটু ধৈর্য ধারণ করে দেখবেন, কারণ ভিডিওটা যদি আপনি একটু স্কিপ না করেন তাহলে বুঝতে পারবেন যে এই ঘরটিতে কত টাকার মাল লেগেছে। তো আপনারা এই ঘরের লম্বা এবং প্রস্থ যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে আপনার ওই পাশ থেকে পিছনের সাইডটা ওইখান থেকে এইখান পর্যন্ত আপনার আছে উনচল্লিশ ফিট এবং ওইখান থেকে এই মাথা হচ্ছে আপনার ছত্রিশ ফিট এবং এটার পাশে রুমগুলো হচ্ছে আপনার তেরো ফিট করে, ওই মাথা থেকে মাথা তেরো ফিট করে। এটা কিন্তু ইউ প্যাটার্নের একটা ঘর, এইভাবে গিয়ে আপনার এইভাবে এটা হচ্ছে আপনার ইউ প্যাটার্নের ঘর। এই যে ড্রেনটা দেখছেন এই শেপটা এটা, আর এটা হচ্ছে আপনার একদম এই একটা রুম, দুইটা রুম, তিনটা রুম। এটা কিন্তু ছাদ দেওয়া হয়েছে, এটা অ্যাকচুয়ালি আপনার রুম না, এটা এখানে হচ্ছে আপনার কিচেন রুম। তো তিনি এখানে ছাদ দিয়েছে, কারণ কিচেনে তো ডাইরেক্ট টিনে ই লাগলে, তাপ লাগলে কিংবা খালি থাকলে সমস্যা হবে, জন্য উনি ছাদ দিয়েছে। যাই হোক, ঘরের সৌন্দর্য এবং শেপের জন্য তিনি এখানটাতে ছাদ করেছে। এবং এই যে বাম পাশে দেখছেন এটা হচ্ছে আপনার একটা এই টয়লেট, এদিকটা হচ্ছে খালি, ওইটা হচ্ছে টয়লেট এবং সেম ডান পাশে একই রকম। তা আপনারা যারা এরকমভাবে ঘর করতে চান ড্রয়িংয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার এই ডান পাশে এটা হচ্ছে আপনার একটি রুম, এদিকে একটা বেডরুম। বেডরুমের এই সাইডটা যদি আমি ভিতরে দেখাতে চাই, এটা হচ্ছে আপনার এখানে একটা ওয়াশরুম এবং এই সাইডটাতে হচ্ছে ঢোকার তার স্পেস যে দরজাটা ওইটা, এবং এটার পাশেই আপনার ওয়াশরুমের ছাদ এবং ওই কোণাতে একটা বেডরুম এবং এখানে আপনার দুইটা, একটা ওয়াশরুম এবং একটা কিচেন রুম করা হয়েছে এবং ওই পাশে একটা বেডরুম। সেম আবার বাম পাশে আপনার এখানে হচ্ছে আপনার একটা এই ভিতর দিয়ে একটা ওয়াশরুম আর এদিক দিয়ে একটা বেডরুম। বেডরুম আপনার এখানে আছে একটা, ওইদিকে একটা দুইটা, ওইদিকে একটা তিনটা, এদিকে একটা চারটা, মোট চারটা বেডরুম, একটা দুইটা ওয়াশরুম, তিনটা ওয়াশরুম, একটা হচ্ছে আপনার কিচেন রুম। তো আমি ঘরের মাপটা তো আপনাদেরকে বলে, এখন আপনাদেরকে আমি যদি বলতে চাই, আপনারা ওই মাথা থেকে ওই মাথা উনচল্লিশ ফিট এবং এইভাবে যদি জায়গার পরিমাণ করতে চান, যেমন আপনি এখন খালি জায়গা নিছেন, আপনি ঘর করবেন, সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছি পিছন সাইডটা আপনি লম্বায় নেবেন উনচল্লিশ ফিট এবং এই এইভাবে আপনার লম্বা এবং পাশে নেবেন হচ্ছে আপনার ছত্রিশ থেকে সাতত্রিশ ফিট নিলে আপনি মোটামুটি এরকম চারটা বেডরুম আপনি অন্যভাবে ড্রয়িং করে করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এরকমভাবে করতে চাইলে আমি আমার ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কারণে।
তো এই ড্রয়িং আপনার যদি চান, আমি যদি বলতে চান যে ভাই এটা আপনি আমার হাতে করে দিতে, আমি সেটাও পারবো, কোনো সমস্যা নেই। আমি নিজে খাতা কলমে লিখে আপনাদেরকে পাঠাতে পারবো যে এত ফিট জায়গার ভিতরে এইটা রুম হয়েছে, কোনটা কত বাই রুম সেটাও আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো এই ঘরটিতে আমরা ব্যবহার করেছি বিএসআরএম তিন মিলি অ্যাঙ্গেল, হ্যাঁ বিএসআরএম এর তিন মিলি অ্যাঙ্গেল। আর প্রত্যেকটা অ্যাঙ্গেলে আপনার বিএসআরএম লেখা থাকবে, কারণ অনেকে দেখা গেছে আপনার বিএসআরএম কম মাল বলে কিন্তু আপনার দেখা গেছে অন্য মালও দেওয়ার চেষ্টা করে। তো আপনারা এরকম বিএসআরএম এর অ্যাঙ্গেল দেখবেন। এটা হচ্ছে তিন মিলি, কিন্তু আপনারা বলেন ভাই তিন মিলি দিয়ে ঘর করলে ঘর কি নড়াচড় করবে নাকি শক্ত হবে, মজবুত হবে কিনা? আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতেছি, আপনারা তিন মিলি দিয়ে করতে চান, কাঠের বিকল্প আপনারা তিন মিলি দিয়ে করলে আপনাদের এই যে ঘরটা আমরা করছি এখানে আপনার মোটামুটি খরচ কম চলে আসবে, ঠিক আছে? কারণ আপনার চার মিলি দিলে এখানে অনেক টাকা খরচ হবে। আর গ্রামের যে মিস্ত্রি, লোকাল মিস্ত্রিগুলো, তারা কিন্তু আপনার দেখা গেছে কেজিতে কাজ করে, আর কাজ করে আপনার এই যে আমরা যে অ্যাঙ্গেলটা ব্যবহার করেছি এখানে তিন মিলি দেড় ইঞ্চি, এবং যে কেচিগুলো তৈরি করছি সেম আমরা এই যে কেচিগুলো, এটাকে আমরা কেচি বলি, অনেক জায়গায় অনেক রকমের ভাষা বলে থাকে। এগুলো কিন্তু আমরা খুব হেভি মানের মাল ব্যবহার করছি। কটা দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এইটার ভিতর আপনার মিনিমাম পাঁচ টন লোড দিতে পারেন উপরের থেকে, এটা কিচ্ছু হবে না। তো আপনারা বিএসআরএম দিয়ে করতে পারেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। আপনাদের খরচও কমে আসবে। আপনাদের দেখা গেছে অ্যাঙ্গেল কাঠে আপনারা তুলনা করেন যে কাঠ নাকি অনেক মাল, এই অনেক টাকা খরচ কম হয়, অ্যাঙ্গেল অনেক বেশি হয়। আপনারা এটা বুঝতে আসলে ধারণা ভুল। আপনারা তিন মিলি দিয়ে কাজ করলে কি হবে, আপনার এই জিনিসটা দীর্ঘস্থায়ী, যেমন পঞ্চাশ বছর একশো বছর এরকম আছে, দেড়শো বছর চলে যাবে, এগুলো কিচ্ছু হবে না যদি আপনি একটু ভালোভাবে এগুলো রাখতে পারেন রং করে। আর সেক্ষেত্রে কাঠ দেখা গেছে আপনার বিশ বছর, হাইস্ট বিশ বছর, পনেরো বছর তো যাই না, পরে আবার এগুলো সম্পূর্ণ ভেঙে আবার নতুন করে করতে হবে। তো আপনার অ্যাঙ্গেল দিয়ে ব্যবহার করলে এটা একটা ইনভেস্ট, মানে সঞ্চয় রাখা হলো। যেমন আপনার অ্যাঙ্গেলটা বর্তমান বাজারে আমরা নব্বই টাকা করে কেজি কিনতেছি, দেখা গেছে পরবর্তীতে যখন ধরেন আরো পঞ্চাশ বছর একশো বছর পরে এটা নব্বই টাকা থাকবে না, এটা কি হবে একশো বিশ টাকা তিরিশ টাকা কেজিতে চলে যাবে, তাও কি আবার পুরাতনে। আপনি এখন যে টাকাটা খরচ করছেন এটা কিন্তু পরবর্তীতে এর থেকে ডাবল টাকা আপনি পাচ্ছেন। তো সেটাই করে আপনি চাইলে আবার পরে যদি মন চায় আপনার টাকা হলো আপনি ছাদ দিয়ে ফেলেন, এগুলো বিক্রি করতে পারেন। তো আপনারা কাঠ কিন্তু আসলে এই জিনিসগুলো হয় না, দেখা গেছে এই কাজটা আপনি বিশ বছর পরে ভাঙলো, এটা নষ্ট হলো, আর কি ছাড়া কোনো কাজ নেই, এটা তো পড়াতে হবে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি অনেক কথা বলে ফেলছি, ভিডিওটা আমি আর বাড়াতে চাই না। তো এই ঘরটিতে আপনার জমিনের হিসাবে উনচল্লিশ ফিট বাই ছত্রিশ ফিট, চারটা বেডরুম, তিনটা ওয়াশরুম এবং একটি কিচেন রুমে আপনাদের মোট এখানে অ্যাঙ্গেল লেগেছে আমাদের। তো এই পাঁচটি রুমে আপনার সর্বমোট তিন মিলি অ্যাঙ্গেল দিয়ে করলে আপনার প্রায় অষ্টআশি এবং ভ্যান ভাড়া সহ যদি দূরত্ব হয় তাহলে আর এক হাজার বাঁচবে। উনানব্বই হাজার টাকাতে পুরো ঘরটি কমপ্লিট হবে। আর কাঠ দিলে মিনিমাম এখানে দেড় লাখ টাকার কাঠ লাগবে। যদি আপনি একশো বছর টিকাতে যান তাও দুই আড়াই লাখ টাকার কাঠ অবশ্যই লাগবে, এটা মাস্ট বি ধরে রাখতে হবে। তো আপনার এখন যদি আমি দেখাচ্ছি, তো এটা কিন্তু আমরা টালি টিন ব্যবহার করব, ঠিক আছে? এই ঘরটিতে আমরা একটা টালি টিন ব্যবহার করব। এখন আমি কাজের গুণগত মান দেখাচ্ছি। দেখেন ড্রেনটা, এই যে ক্যানেলটা করছি এই দিকটাতে আপনার যে পানিটা পড়বে দুই এই চাল এবং এই চাল, এবং এখানে দুইটা ক্যানেল করা হয়েছে ড্রেন মাঝখান দিয়ে। এই ক্যানেলগুলোর আপনার আসলে ই দেখেন কাজের গুণগত মান এবং ফিনিশিং দেখেন। আসলে এই রকম আমি অনেক মিস্ত্রিদেরকে দেখেছি, তারা কিন্তু এরকম ড্রেন করে না। তারা শুধু এইখানে এই যে এরকম একটা মাল লাগিয়ে আপনার এই দুইটা অ্যাঙ্গেল একটা অ্যাঙ্গেলের উপর এরকম বসায় দিয়ে এটার উপর টোয়া বসায় দেয়। কিন্তু আমরা যেভাবে করছি আলহামদুলিল্লাহ এগুলো দীর্ঘস্থায়ী। আর কাজের ঝালাইয়ের কথা বলবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমরা যেই কোনো ঝালাই বলেন একদম পুরো ঝালাই করার চেষ্টা করি। এখানে এখানে আপনি যেটাই বলেন, এটা বলেন, এখানে বলেন, এখানে বলেন, প্রত্যেকটা আপনি এদিকে ধরেন, আপনি কোন দিকে ধরবেন, যেই কোনো প্রান্তে যাবেন প্রত্যেকটা ঝালাই আপনারা আমরা একশো একশো করে দিই। দেখছেন এখানে এবং এখানে দুই সাইডে, আর এই ক্লিপের ঝালাই তো আছেই। আমরা সব দিকে একদম ভালোভাবে করার চেষ্টা করি। আসলে যারা প্রবাসে থাকে তারা বলে ভাই কাজ দেবো, কিন্তু কাজ কেমন হয়? আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি, কাজ ভালো হবে। তো দর্শক বন্ধুরা যাই হোক, এই যে ঘরটি আমি করছি এটাতে টালি টিন লাগানো হবে, আবুল খায়ের লাল টালি টিন। পরবর্তী ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং নিচে যে ডেসক্রিপশন আছে ডেসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে প্রত্যেকটা অ্যাঙ্গেলে কত টাকা গিয়েছে, কত টাকার মাল লেগেছে, কত পিস অ্যাঙ্গেল লেগেছে আমি বিস্তারিত হিসাব জানিয়ে দেবো। যাই হোক দর্শক বন্ধুরা, আরেকটি কথা বলে গেছি, এটি কিন্তু আপনার ইটালিয়ান প্রবাসী মতিউ মতিউর রহমানের ভাই ভাই তিনি ইটালি প্রবাসী, তিনি ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেখে আমাদেরকে সাজেস্ট করে তার কাজটি করার জন্য। যাই হোক আলহামদুলিল্লাহ অ্যাঙ্গেল লাগানো কমপ্লিট। আমি একটু উপর থেকে আপনাদেরকে আবার একটুখানি দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন। তো দর্শক বন্ধুরা উপর থেকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ইউ প্যাটার্নের ঘর, এখানে একটা ছাদ করা হয়েছে। এটা হচ্ছে পুরো ঘরটি আমি আপনাদেরকে দেখালাম। তো আপনারা যারা এরকম ঘর করতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলায় যে এই কাজগুলো করে থাকি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ থানা, তল্লা রেল লাইন সংলগ্ন। স্ক্রিনের নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।